কেন বুঝোনা পর্ব-৫। লিখেছেন কাফাতুন নেছা কবিতা। মুডটা একদম নষ্ট হয়ে গেল, ঘুমও আসলো না। সোজা চলে গেলাম কিচেনে নিজের জন্য পুডিং বানাতে। ভাবছি নেটফ্লিক্স দেখব আর টাইম পাস করব। যেই ভাবা সেই কাজ, চলে গেলাম কিচেনে। আমি বরাবরই রাতে রান্না করি আর মনির জন্য কফিও বানাই। মনি বই পড়ে, আমি নেটফ্লিক্স দেখি। এভাবেই কেটে যায় আমাদের রাতগুলো। পুডিং বসিয়ে কিচেনটা পরিষ্কার করতে লাগলাম। পিছন থেকে মনে হলো কেউ দাঁড়িয়ে আছে। নিশ্চয়ই মনি এসেছে। কফি খাবে? একটু অস্পষ্ট সুর ভেসে আসলো। তোমাকে খাবো। আমি পিছনে না ফিরেই বলতে লাগলাম, আজকেও কি বই পড়ে সারারাত কাটাবে? হুম। মনি, কেন প্রতিদিন বই পড়ো? মাঝে মাঝে আমার সাথে নেটফ্লিক্সও তো দেখতে পারো। কথাটা বলেই কফি পাউডার নিতে গেলাম, কিন্তু বেশ উপরে হওয়ায় নিতে পারলাম না। পিছন থেকে একটা শক্তপোক্ত হাত এসে কফির পাউডারটা বের করতে লাগলো। তার বুক আমার পিঠ বরাবর ঠেকল। এতটাই কাছে দাঁড়িয়েছিল ছায়ামূর্তিটি যে তার নিঃশ্বাস আমার কাঁধে পড়ার মতো। হুট করে পেছনে ফিরে দেখি কিংশুক ভাইয়া আমার একদম কাছে দাঁড়ানো। হঠাৎ এমন হওয়ায় বেশ ভয় পেয়ে যাই আমি। অরিন, সরি ভাইয়া, আমি ভেবেছিলাম Moni. Kingshuk, I am not your ভাইয়া। Orin, okay uncle, sorry. হঠাৎ করেই কেন জানি না কিংশুক ভাইয়ার মুখটা রাগে পরিণত হলো। কফির পাউডারটা আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, চিনি ছাড়া কফি বানাতে। আমি তো পুরাই অবাক, এত রাতে ওনার জন্য কফি বানাবো আমি? যাক, লোকটা হ্যান্ডসাম আছে, বানিয়ে দেই। কিছুক্ষণ পর অরিন, ভাইয়া আপনার কফি। সরি আঙ্কেল, আপনার কফি। ইশারা করে কফিটা নিচে রাখতে বলল উনি। উনার কথা মতো সামনের টি টেবিলে কফিটা রেখে চলে যেতে লাগলাম কিচেনে। পিছন ফিরতেই কানে এলো, ওড়না নেই কেন গায়ে? ওনার কথা শুনে একটু লজ্জিত হলাম আমি। আসলে ভাইয়া, মানে আঙ্কেল, এটা তো নাইট পিস, ওড়না থাকে না সাথে।
না থাকলেও তোমাকে নিতে হবে। এসব একদম পছন্দ করি না আমি। এখন রুমে যাও। কথাটা শুনতে দেরি, আমার যেতে দেরি নেই। পুডিংয়ের কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। কিংশুক অরিনের ছুটে যাওয়ার দিকে একদৃষ্টিতে তাকিয়ে রইল। কাল থেকে তোমার জীবনবন্দির গল্পটি শুরু, my dear একমাত্র বউ। কিংশুক খুব আরাম করে অরিনের বানানো কফিটা খেলো আর ফোনে কিছু একটা দেখছিল। সকালবেলা ঘুম থেকে উঠতেই মনে হলো চুলোয় তো পুডিং ছিল। এই রে শেষ, আজকে পুরো কিচেনের রফাদফা। দৌড়ে গেলাম কিচেনে। ওমা, পুরো কিচেন ক্লিন, আর পুডিংয়ের কোনো অংশও নেই। নিশ্চয় মণি পরিষ্কার করে গেছে। আতিয়া, তাড়াতাড়ি করেন আম্মাজান, সবাই চলে এসেছে তো নিচে। অরিন, চুলটা সেট করে নেই মণি, কেমন লাগছে বলো? আতিয়া, বাহ দারুণ। রাবেয়া, কই আমার সখী কই? অরিন, এই যে দাদি এখানে। রাবেয়া, মাশাল্লাহ কি সুন্দর লাগছে আমার পরীটাকে, এই কুর্তি সেটটা কিন্তু সেই। অরিন, আমি বেশি সুন্দর দাদি, এই কুর্তি নয়। আমরা তিনজন মিলে নিচে চলে গেলাম। বৌভাতের জন্য সবাই এসেছে। যদিও প্রোগ্রামটা ছেলের বাড়িতে করানো হয়, কিন্তু এখানে খানবাড়িতেই হচ্ছে, কারণ দাদির ইচ্ছে। বিকেলবেলা প্রোগ্রামের শেষে যখন সবাই আড্ডা দিচ্ছিলাম, তখনই কোথা থেকে যেন হীরা আন্টি চলে আসলো, সাথে জুলি আন্টিও। তারা দুজনেই আমাকে নিজেদের ছেলের বউ বানাতে চায়। হীরা, বাহ, আমার হবু ছেলের বউকে কি সুন্দর লাগছে। জুলি, ও আমার ছেলের বউ হবে হীরা, তোর নয়। হীরা, দিবা স্বপ্ন। জুলি, তোর নেকলেসটা কি সুন্দর। হীরা, লিপস্টিকের কালারটাও বেশ। সকলে যখন আমার তারিফ করতে ব্যস্ত, ঠিক তখনই আমার ডান হাতে টান পড়ে। কেউ একজন বেশ জোরেই আমার হাত ধরে টানতে টানতে উপরে নিয়ে যাচ্ছিল। আচমকা হাতে টান পড়াতে কিছুই বুঝে উঠতে পারছিলাম না আমি। কে টেনে নিয়ে যাচ্ছিল তাও না।